হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি বরিশাল টু কুয়াকাটা হাইওয়েতে। আমার উদ্দেশ্য হলো কুয়াকাটা যাওয়া। আমি কাল ভোরে বরিশাল এসেছিলাম, কালকে সারাদিন ঘুরলাম বরিশাল, রাতে থাকলাম এবং আজকে আমি যাচ্ছি কুয়াকাটা। এখন বাজে সকাল 8টা। আশা করছি 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। বরিশাল থেকে কুয়াকাটা মোট দূরত্ব প্রায় 112 কিলোমিটার। সো চলুন এগোনো যাক। এটা হলো বরিশাল বিভাগের আমার প্রথম ট্যুর। এর আগে বরিশালে কখনো আসা হয়নি। সো কুয়াকাটাও প্রথম যাচ্ছি। আমার ঢাকা টু বরিশাল যাওয়ার যে জার্নিটা, এর আগের ব্লগে আমি বলেছিলাম, আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। রাস্তাটা তেমন একটা ভালো ছিল না, কিন্তু এই বরিশাল টু কুয়াকাটা রাস্তাটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ রাস্তায় তেমন ভিড় নেই এবং রাস্তাটাও যথেষ্ট স্মুথ। এখন পর্যন্ত, এখনও মাত্র 15-20 কিলোমিটার চালিয়েছি। সো দেখা যাক সামনের রাস্তা কেমন হয়। শুনেছি খারাপ হবে না। আমি অনেকের কাছে শুনেছিলাম যে বরিশাল টু কুয়াকাটা রাস্তাটা মোটামুটি ভালো, কিছু কিছু জায়গায় ভাঙা আছে, কিন্তু ওভারঅল রাস্তা ভালো। সো দেখা যাক। বরিশাল এসে একটা বিষয় আমি খেয়াল করলাম, বরিশালের যে রাস্তাঘাটগুলো, এই রাস্তাঘাটগুলোর দুপাশে প্রচুর গাছপালা থাকে। আমি সচরাচর উত্তরবঙ্গেও ঘুরেছিলাম, কিন্তু এরকম এত গাছপালা দেখিনি। চারদিকে সবুজ আর সবুজ, বিষয়টা ভাল লাগে। চলতে চলতে আমরা পায়রা ব্রিজে এসে পড়লাম। ব্রিজটা অনেক সুন্দর। আপনার প্রথম দেখাতে বুঝতেই পারবেন না যে এটা বাংলাদেশে নাকি অন্য কোনো জায়গা।
Morning now.
Beautiful. Sadman.
Hey guys, তো আমরা এখন পায়রা সেতুতে আছি। You can see the view.
আমরা পায়রা সেতু থেকে ডিরেক্ট চলে আসি কুয়াকাটাতে। আমরা মাঝখানে আর সময় নষ্ট করিনি, কারণ আমাদের রওনা দিতে এমনিতেই লেট হয়ে গেছিলো। সো আমরা আর মাঝখানে কোনো জায়গায় দাঁড়াইনি, কোনো ভিডিও ফুটেজও নেওয়া হয়নি, সরাসরি চলে আসি কুয়াকাটাতে। সো এখন বের হয়েছি হোটেল খোঁজার জন্য, কারণ আজকে এমনিতেই ছিল অফ ডে। সো এই অফ ডে থাকার কারণে হোটেলে কোনো রুমই পাওয়া যাচ্ছিল না। যে হোটেলেই যায় সেখানেই বলা হচ্ছিল যে হোটেলে রুম নাই। এই হলো অবস্থা।
এখন সময় বিকাল 4টা। আমরা এখন আছি কুয়াকাটার সি বিচে। মাঝখানে অনেক সময় নষ্ট হয়ে গেছে এই হোটেল খুঁজতে। এখানে হোটেল ব্যবস্থাপনা এতটা বাজে, এটা বলার বাইরে। আমি কোনো এক জায়গায় দাঁড়িয়ে বিস্তারিত আপনাদের বলবো। তার আগে একটু এনভায়রনমেন্ট এনজয় করে নিই, কারণ একটু পরে সূর্য ডুবে যাবে, তখন আর কিছু করতে পারবো না। সো যা দেখার এখনই দেখে নিচ্ছি। আমরা যাচ্ছি একটু সামনে, সামনে শুনছিলাম ছোটোখাটো একটা ম্যানগ্রোভ বন আছে, সেটা দেখতে যাব। প্রচণ্ড বালুময় পানি, পানি মোটেও পরিষ্কার না। কক্সবাজারে মেইন যে বিচ, সুগন্ধি বিচ বা এই বিচগুলো থেকে যখন আপনি মেরিন ড্রাইভ ধরে সামনে এগোবেন, সেখানে কিন্তু পানিটা এতটা অপরিষ্কার না, পানিটা ব্যাপক স্বচ্ছ।
তো এখন বাজে 5:23। আমরা কুয়াকাটায় আসছি বেলা 11:30টার সময়। প্রবলেমটা হচ্ছিল যে আমরা হোটেল খুঁজে পাচ্ছিলাম না। খুঁজে পাচ্ছিলাম না বলতে আসলে আমরা যে বাজেটে হোটেল চাই ওই বাজেটে হোটেল এখানে নাই। আর হোটেলগুলোর স্ট্রাকচারগুলোও ভালো না এবং তারা ব্যাপক পরিমাণে আনপ্রফেশনাল। কক্সবাজারে যেরকম দেখেছি তার পুরো উল্টো। তো 1.5 ঘন্টা লাগছে আমার এখানে হোটেল খুঁজে বের করতে। তো যাই হোক, হোটেলে চেক ইন করলাম। চেক ইন করার পরে মোটামুটি রেস্ট নিলাম কিছুক্ষণ। তারপর এখানে রাজধানী নামের একটা হোটেল আছে, ওই হোটেলে খেলাম। তো 3টা পর্যন্ত রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর 3:30টার দিক দিয়ে বের হই। তো বের হয়ে যা দেখলাম, এই বিচের যে বেড়িবাঁধ রোডটার বাঁ অংশটা মোটামুটি কমপ্লিট থাকলেও ডান অংশটা একদম কাঁচা, বালুতে ভর্তি। আসলে বাইক চালানোর মতো ওখানে কোনো পরিবেশ নাই। তো আমি বাধ্য হয়ে তারপর বিচে নামাই দিলাম। এই বিচেই মূলত সবাই বাইক চালায়। তো এই তো ঘুরতে ঘুরতে এখন এই ঝাউবনে আসলাম। এটা কি বলে, ঝাউবন না কি যেন বন বলে। তো এই যে এই বন, তো বেশ সুন্দর। এখান থেকে আমরা সানসেট উপভোগ করব। সূর্য প্রায় ডুবে যাচ্ছে, ডুবা ডুবা ভাব। এক্সপিরিয়েন্স যদি বলি তাহলে বলবো এই হোটেল বুক করা ছাড়া সব কিছু ভালোই ছিল। আর যে হোটেলে উঠছি এই হোটেলটার নাম্বার এবং নেম এগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। হোটেলটা আমার মনে হয় এই অঞ্চলের মধ্যে one of the cheapest hotel. তো এই হোটেলের পার ডে রেন্ট হলো 600 টাকা। আমি হোটেলের নাম এবং হোটেলের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
এই হলো ওভারঅল এক্সপিরিয়েন্স। এখন এখানে বসে সানসেটটা দেখবো। সানসেটটা দেখার পর আশা করি পুরো শহরটা আমি রাতের ভিতর ঘুরে শেষ করতে পারবো। তারপর কাল ভোর 8টা বা 9টা দিক দিয়ে আমরা রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে। তো সাথেই থাকুন।
এই হলো কুয়াকাটা মার্কেট। এখানকার ম্যাক্সিমাম পণ্য বা প্রোডাক্টস আমার যতটুকু ধারণা পুরান ঢাকা থেকেই আসছে, গুলিস্তান, পুরান ঢাকা। আর এখানকার যে মাছের যে বাজার বেশি একটা বড় না, মোটামুটি কক্সবাজারের সাথে তুলনা করলে এটা যথেষ্ট ছোট।
গার্লফ্রেন্ডের জন্য কিনবি না? তুই তোর বোনের জন্য নিতে পারস।
আমার বোন এগুলো পছন্দ করে না, না হলে আমি নিতাম।
এগুলো পছন্দই করে না।
না, এগুলা কিছু পছন্দ করে না। আমি এর আগে নিয়ে গেছি ওর আগে।
এখানকার যে সি ফিশের অবস্থা, এটার চেয়ে ঢাকার 300 ফিটে অনেক গুণ বেশি আছে, অ্যাভেলেবিলিটি অনেক বেশি। এগুলো দেখেই বোঝা যাচ্ছিল যে এগুলো অনেক দিন আগের। এই হলো রাজধানী হোটেল। দুপুরে খাবারটা এখান থেকেই খেয়েছিলাম। খাবার খারাপ না, প্রাইসও মোটামুটি রিজনেবল। আপনারা যদি খেতে চান এখান থেকে খেতে পারেন। এখানকার হোটেল ক্রাইসিস ব্যাপক। আপনি কক্সবাজারে 2000 টাকা যে রুম পাবেন, সেম রুম এখানে পেতে গেলে আপনার প্রায় 4 থেকে 5 হাজার টাকা খরচ করতে হবে। তারপরে এগুলো আসলে অ্যাকচুয়াল হোটেল না, এগুলো বাসা বাড়ি ছিল, এগুলো হোটেলে কনভার্ট করা হয়েছে। এই হোটেলটা মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা রুম পাবেন। নাম্বার তো দেখতেই পাচ্ছেন। এখানে বাইক পার্কিংয়েরও ব্যবস্থা আছে, আসতে পারেন। তো আজকে হলো কুয়াকাটার লাস্ট দিন, আমরা এখন চলে যাচ্ছি কুয়াকাটা থেকে। এক্সপিরিয়েন্স যদিও তেমন একটা ভালো না, যারা আমরা ঢাকায় থাকি তাদের জন্য আসলে কুয়াকাটার থেকে কক্সবাজার যাওয়াটাই বেটার।
টানা প্রায় 2.5 ঘন্টা রাইডের পরে আমরা প্রায় বরিশাল শহরের ভিতর এসে পড়েছি। আমরা এখন বরিশালে লাঞ্চ করে তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সম্ভবত ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে যাবে। আমরা আছি অলরেডি এখন বরিশালে। বরিশালে শুনেছিলাম তালতলা হোটেল অ্যান্ড টংঘর, এটার খাবার দাবার বেশ ভালো। সো এখান থেকে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেব। ভেতরের পরিবেশটা জাস্ট অর্ডিনারি হোটেল যেমন হয়, বাংলা হোটেল সেরকমই। খাবার দাবারের ভিতরে এখানে গরুর মাংস, মাছ, ইলিশ মাছ বিশেষ করে, ভাত, ডাল এগুলাই। শুনেছিলাম এখানকার ইলিশ মাছ এবং গরুর মাংসটা বিখ্যাত। সো আমরা গরুর মাংস অর্ডার দিলাম। গরুর মাংস খেয়ে আমার কাছে মনে হলো বাসায় রান্না করলে যেমন টেস্ট পাওয়া যায়, এখানেও সেম, আহামরি কিছু না। আপনারা টেস্ট করতে পারেন, কিন্তু যদি হাই এক্সপেকটেশন নিয়ে আসেন তাহলে বলবো আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন। এটা জাস্ট অর্ডিনারি খাবার। দাম ওই অন্যান্য বাংলা হোটেলের মতোই। গরুর মাংস ছিল 150 টাকা, ভাত ছিল 20 টাকা, এই তো। এখন আছি বরিশাল ঢাকা হাইওয়েতে। সময় দুপুর 2টা। অনেক রাস্তা বাকি এখনো। এভাবে আস্তে ধীরে চলে যাব। গতি আমার এই রোডে থাকবে সর্বোচ্চ 60, 70, 80, কারণ রাস্তাটা যেহেতু পরিচিত না, আর প্রচণ্ড গাছ থাকার কারণে একটা আলো আঁধারির অবস্থা হয়ে গেছে রাস্তা, যার কারণে রাস্তাটা ভালো মতো দেখতেও পাচ্ছি না। মানে জোরে চালালে রাস্তাটা দেখাটা কষ্টকর হয়ে যায়। সো আমি মোটামুটি সাবধানেই এগিয়ে যাওয়ার চেষ্টা করব। যথেষ্ট চড়াই উতরাই পাড়ি দিয়ে অবশেষে আমরা ভাঙা হাইওয়েতে আসলাম। এখন আছি পদ্মা সেতুতে, আর 1-1.5 ঘন্টার মধ্যেই ঢাকায় পৌঁছে যাব আশা করি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।